হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা গজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা ভালো লাগবে। খুব সিম্পল এবং সহজভাবে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব, আর এটা খেতেও অনেক মজা। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ আর কালো জিরা আর অল্প সামান্য চিমটে বেকিং সোডা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার 2 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। দিয়ে আবার মিশিয়ে নেব। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা মুথে নেব। সুন্দরভাবে দেখুন আমার তেলের সঙ্গে মিশে গেছে। এবার আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা মুথে নেব। ডোটা একটু শক্ত শক্ত করে তৈরি করে নিতে হবে, একদম সফট do তৈরি করা যাবে না। একদম নরম তৈরি করলে গজাগুলো তৈরি করতে ভালো হবে না, একটু সফট সফট করে তৈরি করলে গজাগুলো সুন্দর হবে। তো আমি অনেকক্ষণ ধরে মুথে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটা রেস্ট দেওয়া লাগবে না, গরম পানি যেহেতু দেওয়া হয়েছে। এবার আমি তৈরি করে নিব। দেখুন আমি হাতের সাহায্যে চেপে চেপে বড় করে নিব। একটু আমি এবার দুই সাইড থেকে কেটে নেব। কেটে নিয়ে আমি এর ওপর দিয়ে দিয়ে দুই সাইড থেকে মুখ লাগিয়ে দেব। যতবার এভাবে করা যাবে লেয়ার গজাগুলোর লেয়ার অনেক বেশি হবে। এভাবে আমি করে নিব। আবার একটু মধ্যে থেকে কেটে নিব, আবার একইভাবে করে নিব। দেখুন এভাবে মুখগুলো সিল করে দিব। দিয়ে এবার আমি সুন্দর করে একটু মোটা করে রুটি বেলে নিব। পাতলা রুটি বেলা যাবে না, মোটা করে রুটি বেলে নিতে হবে। আবার আমি একটু মাছ থেকে কেটে দিব। যতবার এভাবে করা যাবে লেয়ারগুলো তত মোটা মোটা হবে আর গজাগুলো খেতেও অনেক মজা হবে। এবার আমি একটা লম্বা আকারে রুটি বেলে নিব। এবার আমি পিস পিস করে নেব। হাতের সাহায্যে এটা করা যাবে, বেলুন দিয়ে করা লাগবে না। আমি লম্বা করে লম্বা করে আমি কেটে নেব। এবার আমি লম্বা করে সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নিব।
দেখুন আমি ছুরির সাহায্যে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এভাবে আমি সবগুলা কেটে নেব। দেখুন আমি সবগুলা কেটে নিয়েছি, আর কত মোটা আকারে আমি কেটেছি সেটা দেখলে আপনারা বুঝতে পারছেন। এবার আমি ভেজে নেব। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, আর আমি দেখুন তেলটা কেমন গরম, এভাবে করে আমি এক একটা করে ছেড়ে দেব তেলের উপরে। ছেড়ে দিয়ে আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত উল্টায় পাল্টায় ভেজে নেব। দেখুন ভেজে ভেজে উপরে উঠে আসছে সবগুলো। আমি সবগুলো এমন করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন আমার সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এক এক করে উঠাই নেব। কালারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বাদামি একটা কালার আসছে, আর লেয়ারগুলো কত সুন্দর ফুলে ফুলে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এদিকে আমি শিরা তৈরি করে নেব। আমি 1 কাপ পরিমাণ তেল চিনি দিয়েছি আর 1 কাপ পরিমাণ একটু কম পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি সুন্দর করে শিরাটা তৈরি করে নেব। শিরাটা কম হলে হবে না, না হলে গজাগুলো ডুববে না, না ডুবলে গজার মধ্যে শিরাগুলো ঢুকবে না। তো দেখুন ফুটে উঠছে। আর এটা এক তার দুই তার তৈরি করা লাগবে না, এই শিরাগুলার একটু আঠালো ভাব হলেই গজাগুলো দিয়ে যাবে। আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি গরম শিরার মধ্যে দেখুন আমি চুলা টপ করে দিয়েছি। আমি গরম শিরার মধ্যে যে গজাগুলো ভেজে রাখছি সেগুলো দিয়ে দিব। উল্টায় পাল্টাই আমি গজার সুন্দর করে শিরার মধ্যে আমি উল্টায় পাল্টায় দেবো, যাতে সবগুলা গজার মধ্যে শিরা ঢুকে যায়। দেখুন কত সুন্দর শিরার মধ্যে গজাগুলা, শিরা গজার মধ্যে ঢুকে, গজার মধ্যে শিরাগুলো সুন্দরভাবে ঢুকে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখতে কত রসালো, খেতেও অনেক মজা। আশা করি আমার গজা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।